বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব তেরো দশমিক দুই এর উদাহরণ আট ও নয় নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে আসে আট নম্বর প্রশ্ন, আমাদের লেখা আছে কি, আমি তাহলে এখানে আট নম্বর দিচ্ছি। দেখো লেখা আছে একশো আঠাশ যোগ চৌষট্টি যোগ বত্রিশ যোগ ডট ডট ধারাটির সাধারণ পদ কত? এই সাধারণ পদ মানে কি, আমরা যে এনতম পদ কি লিখি, এনতম এই গুণোত্তর ধারার এনতম পদ কি এ লিখি, আর যেহেতু এখানে কি থাকবে আর থাকবে, আর মানে অনুপাত, তাহলে যেহেতু গুণের কাজ তাহলে এরপরে আর থাকবে, মাথার উপরে এন মাইনাস ওয়ান হবে। এটা গুণোত্তর ধারার ক্ষেত্রে এটাকে বলা হয় এনতম পদ, আর এই এনতম পদটাকেই বলা হচ্ছে আবারও সাধারণ পদ। তাহলে এনতম পদটায় এন আকারে যদি কোনো ধারাটাকে লেখা হয় তাহলে সেটাকে বলা হয় সাধারণ পদ। তাহলে এনতম পদ বা সাধারণ পদ তাহলে একই হবে, তাহলে এটা আমাদের এনতম পদ, এটা হচ্ছে আমাদের সাধারণ পদ। তাহলে এই পদটাকে আমাদেরকে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে একশো আঠাশের পরে চৌষট্টির পরে বত্রিশ, ধারাটির সাধারণ পদ কত? অর্থাৎ এই এনের জায়গায় যদি আমি এক বসে দিই, যদি প্রথম পদ পাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের এটা সঠিক আছে। যদি দুই বসে দিই এনের জায়গা তাহলে যদি এই চৌষট্টি পাই তাহলে এটাও ঠিক আছে। যদি বত্রিশ অর্থাৎ তৃতীয় পদে যদি আমরা তিন বসে দিই এনের জায়গা, যদি এই বত্রিশ পাই তাহলে এই ধারাটির জন্য এটা হবে সাধারণ পদ বা এনতম পদ। এখন আসি তাহলে আমাদের প্রথম পদ তাহলে লিখি আমরা, তাহলে প্রথম পদ লিখেছি এখানে প্রথম পদ, প্রথম পদ কত বলে এ সমান এক দুই আট একশো আঠাশ, এবং সাধারণ অনুপাত, সাধারণ সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর দ্বারা অনুপাত আর সমান সমান সূত্র হচ্ছে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। সব সময় পরের পদটাই উপরে হবে, এই পরেরটা আর নিচেরটা সামনেরটা নিচে হবে, যেটাকে আমরা বলতেছি এই আকারের প্রথম পদ। তাহলে দ্বিতীয় পদ কত আমাদের চৌষট্টি, নিচে কত একশো আঠাশ, একশো আঠাশ নিচে যদি বড় হয় আমরা যদি চৌষট্টি দিয়ে চৌষট্টিকে ভাগ করি তাহলে এক হয়, আর নিচে একশো আঠাশকে চৌষট্টি দ্বারা যে সংখ্যা দ্বারা ভাগ করবো দুটাকে ভাগ করতে হবে, চৌষট্টি দিয়ে চৌষট্টিকে ভাগ করতে হবে, চৌষট্টি দিয়ে একশো আঠাশকে ভাগ করলে কত হবে দুই হবে। আর না হলে আমরা ক্যালকুলেটর ইউজ করলে করতে পারবো। চৌষট্টিকে কি করব বলে একশো আঠাশ দ্বারা আমরা ভাগ দিব, চৌষট্টি ভাগ একশো আঠাশ, উপরেরটা আগে লিখবো, ভাগ দিয়ে একশো আঠাশ লিখবো, লেখার পরে দেখবো আমাদের জিরো পয়েন্ট ফাইভ আসবে, আর জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ। অথবা যদি তোমরা এই জিরো পয়েন্ট ফাইভ আসার পরে আমাদের অপশন আছে একটা ক্যালকুলেটারে এ বি ভাগ সিতে চাপ দিলে দেখব আমরা ওয়ান লিখে এরকমভাবে টান দিয়ে দুই আসছে, তার মানে ওপরে এক নিচে দুই, অর্থাৎ এটাই আমাদের আসবে। তাহলে আমরা দেখে নিলাম। এখন আসি আমাদের, তাহলে আর এর মান পেলাম, এর মান পেলাম। এখন আমাদের যেহেতু সাধারণ পদ বের করতে বলছে ধারাটির, অতএব আমরা লিখব অতএব ধারাটির, অতএব ধারাটির সাধারণ পদ, ধারাটির সাধারণ সাধারণ পদ কি সমান, দেখো সাধারণ পদ তাহলে কি হবে A R to the power A R to the power N minus one. এখন আসি এর মানও আছে আমাদের, আর এর মানও আছে, আমরা সেইগুলো মান এখন এখানে ব্যবহার করব। এর মান কত একশো কত আটাশ গুণন আর এর মান কিন্তু আমাদের দেখো ওয়ান ভাগ টু, তাহলে ওপরে এক নিচে দুই, তারই ওপরে আমাদের এন মাইনাস ওয়ান লিখতে হবে। আমরা বলছি একের পাওয়ার যতই দিই না কেন, এখানে এন মাইনাস হোক না কেন, এন মাইনাস টু হোক না কেন, পাহাড় পর্বত যাই দিই না কেন, একের মাথার উপরে যত কিছুই থাকবে ওই একই হবে, ওই পাহাড় পর্বত ভ্যানিশ হয়ে যাবে। তাহলে কত ওয়ান টু এইট গুণন কত হবে একের মাথার উপরে এন মাইনাস ওয়ান, তাহলে হলো কিছুই থাকবে না, তাহলে তুলো তাহলে কি হবে ভ্যানিশ হয়ে যাবে, তাহলে এক একই থাকবে, তবে কিন্তু দুইয়ের মাথার উপরে এন মাইনাস ওয়ানটা আমাদের লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখবো এই একশো আঠাশকে ভাঙালে কি হয়। একশো আঠাশকে আমরা ভাঙায় দেখবো, কারণ এখানে মৌলিক দেখো টুর পাওয়ার এন মাইনাস ওয়ান, আমরা এই একশো আঠাশকে ভাঙায় যদি দেখি তাহলে কি হয় একশো আঠাশ। গত ক্লাসে কিন্তু আমরা দেখেছি একশো আঠাশ মানে কি দুইয়ের পাওয়ার সাত। দেখে নিই একটু কেমনভাবে পাওয়া যায়। একশো আঠাশকে ভাঙালে চৌষট্টি হয়, চৌষট্টিকে দুই দ্বারা ভাগ করলে বত্রিশ হয়, বত্রিশকে দুই দ্বারা ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে ষোলো হবে, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে আট হবে, আটকে দুই দ্বারা ভাগ করলে চার হবে, চারকে দুই দ্বারা ভাগ করলে, তাহলে এতগুলো দুই লেখার দরকার নেই বলে সবগুলো দুইয়ের পরিবর্তে একটা দুই লিখবো আর গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত, তাহলে মাথার ওপরে দুইয়ের মাথার ওপরে সাত লেখা যায়। প্রিয় শিক্ষার্থী একশো আঠাশ মানে কি দুইয়ের ওপরে সাত, মাথার ওপরে সাত। তুমি ক্যালকুলেটর ইউজ করলে করতে পারো, ক্যালকুলেটর অপশনে আগে টু লিখবা, তারপরে ক্যালকুলেটারে দেখো এই ধরনের একটা অপশন আছে, এই অপশনে চাপ দেওয়ার পর এরকম অপশন আসবে, তারপরে কি করবা তুমি সাত চাপ দিবা, সাতকে চাপ দেওয়ার সাথে সাথে দেখবা তোমাদের একশো আঠাশ আসবে। তাহলে একশো আঠাশ মানে কি দুইয়ের পাওয়ার সাত, আমরা দেখে নিলাম একশো আঠাশ, এখানে কিন্তু ভেঙেও তোমাদেরকে দেখে দেওয়া হলো। এরপরে আসি, তাহলে দেখো দুইয়ের পাওয়ার সাত আমরা লিখলাম, এবার ওয়ান ডিভাইডেড কত দুইয়ের ওপরে এন মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা এই দুইটা কিন্তু আমাদের ওপরে আছে, দুইটা যদি আমরা নিচে নিয়ে যাই, আমরা কিন্তু সূচকের ক্ষেত্রে দেখেছি কোনো পাওয়ারকে যদি অর্থাৎ কোনো ভিত্তিকে যদি আমরা নিচ থেকে ওপরে তুলি তাহলে চিহ্নের পরিবর্তন করতে হয়, তেমনি দুইকে আমরা যদি ওপর থেকে নিচে নামাই তাহলে সেক্ষেত্রে কিন্তু ওই সাতের চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তাহলে কি আছে ওপরে এক আর নিচে দুইয়ের ওপরে কত সাতটা, তার কারণ মাইনাস সেভেন হবে, গুণন এখানে কিন্তু আরেকটা আছে দুইয়ের ওপরে এন মাইনাস ওয়ান। এখন দেখো আমরা দুইটা ভিত্তির পরিবর্তে কিন্তু একটা ভিত্তি লিখতে পারবো, তাহলে আমরা যদি একটা ভিত্তি লিখি তাহলে ওপরে কত এক, নিচে হচ্ছে দুইয়ের পাওয়ার, আমি যদি আগে এন মাইনাস ওয়ান লিখি তারপরে মাইনাস সেভেনও লিখতে পারবো, মা মাইনাস সেভেনই আগে লিখলাম, তারপরে কি আছে প্লাস এন, তারপরে মাইনাস ওয়ান। তাহলে এখানে হিসাব করলে কত হয় ওয়ান ডিভাইডেড দুইয়ের পাওয়ার কত মাইনাস, আগে এনটা প্লাসেরটা আগে লিখি, এনটা প্লাস এনটা লিখলাম, মাইনাস সেভেন আর মাইনাস ওয়ান একত্রিত করলে মাইনাস এইট হয়। এখানে আমরা ক্যালকুলেটর ইউজ করবো, minus seven minus one equal দিলে কিন্তু মাইনাস এইট হবে। প্রিয় শিক্ষার্থীরা এটাই হচ্ছে আমাদের এই ধারাটির জন্য সাধারণ পথ, অর্থাৎ এই এনের জায়গাতে যদি আমি কত বসে দিই, এক বসে দিই, তাহলে সেই ক্ষেত্রে কত আসে দেখো আমাদের একশো আটাশি কিন্তু আসবে। আমরা একটু দেখে নিচ্ছি, দেখো আমরা তারপরে বুঝে দিচ্ছি। দেখো এখন আমরা যদি এটা কিন্তু অঙ্ক আমাদের, এটা কিন্তু সাধারণ পদ, এটা কিন্তু আমাদের উত্তর। জাস্ট এখন আমরা একটু চেক করব যে দেখি এন এক বসে দিলে আমাদের একশো আটাশি আসে কিনা, দুই বসে দিলে চৌষট্টি আসে কিনা, তিন বসে দিলে এনের জায়গাত আমাদের বত্রিশ আসে কিনা, আমরা একটু দেখবো। এখন দেখি একটু যে আমাদের তাহলে যে আমরা অঙ্কটা করলাম সেটা সঠিক হয়েছে কিনা। অর্থাৎ এই সাধারণ পদে এক বসে দিলে প্রথম পদ, অর্থাৎ দুই বসে দিলে দ্বিতীয় পদ, তিন বসে দিলে তৃতীয় পদ হবে। এখন আসি দেখো আমরা তাহলে বসে দিচ্ছি, তাহলে দেখো ওয়ান ডিভাইডেড কত, টুর উপরে ওয়ান মাইনাস সেভেন। আমরা দেখো তাহলে কি হচ্ছে, এক বসে দিলাম কিন্তু প্রথম পদ, প্রথম পদের জন্য এক বসে দিতে হবে এনের জায়গাতে। এখন আসি ওয়ান ডিভাইডেড কত, এখানে কিন্তু দুইয়ের পাওয়ার মাইনাস কত হয়, তাহলে প্লাস ওয়ান মাইনাস সেভেন, হ্যাঁ তাহলে কি ওয়ান মাইনাস, ও সরি এখানে কত আছে আমাদের, এখানে এইট আছে, এখানে লিখতে ভুল আছে। তাহলে দুইয়ের উপরে কত হচ্ছে মাইনাস সাত, প্লাস ওয়ান মাইনাস এইট দিলে মাইনাস সেভেন। এখন এই তো আর নিচে থাকতে চাবে না, এই উপরে উঠে যাবে, তাহলে উপরে উঠে যায় তাহলে কত হবে বলে এই নিচ থেকে উপরে উঠে গেলে সাতের চিহ্নর পরিবর্তন হবে, দুইয়ের পাওয়ার সাত মানেই হচ্ছে আমাদের একশো আঠাশ। তাহলে একশো আঠাশ আসলো। এবার দেখি আমরা এনের জায়গায় দুই বসে দিই, দেখো এনের জায়গাতে যদি দুই বসে দিই তাহলে কোন পদ পাবো, দ্বিতীয় পদ পাবো, দ্বিতীয় পদ এখানে দুই বসে দিব, তাহলে কত হবে বলে এক, দুইয়ের পাওয়ার হচ্ছে মাইনাস এইটের মধ্যে প্লাস দুই চলে গেলে মাইনাস ছয়, তাহলে সমান সমান কি এটা আর নিচ থাকবে না, উপরে উঠে যাবে দুইয়ের পাওয়ার ছয়, আর দুইয়ের পাওয়ার ছয় ক্যালকুলেটার ইউজ করলে দেখবা দেওয়া আছে চৌষট্টি আসবে। তাহলে একটু দেখে নিলাম যে এই সূত্রতে যদি এটার জায়গাতে ওয়ান বসে দিই তাহলে প্রথম পদ পাচ্ছি, টু বসে দিলে দ্বিতীয় পদ, তিন বসে দিলে তৃতীয় পদ, তাহলে এটা হবে এই ধারার জন্য সাধারণ পদ বা এনতম পদ উক্ত ধারাটির জন্য। এখন আসি আমরা এরপরে নয় নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। নয় নম্বর প্রশ্ন আমাদের কি আছে একটু যদি দেখে নিই। দেখো এখানে কিন্তু ধারাটা কথা বলা আছে, কিন্তু ধারাটা কিন্তু আটের মতো করে ধারাটা কিন্তু নাই, যেমন সংখ্যা দিয়ে ধারাটা লেখা নাই। যদি সংখ্যা দিয়ে লেখা না থাকে তাহলে নয় নম্বর প্রশ্ন লেখার পরই আমরা একটা কাজ করব কি বলে ধরি কথাটি লিখতে হবে। তাহলে নয় নম্বর প্রশ্ন তাহলে কি লিখতে হবে, ধরি। ধরি লিখে আমাদের যেটা লিখতে হবে প্রথম পদ সমান সমান এ হবে এবং সাধারণ অনুপাত সমান সমান আর হবে, তাহলে এটাকে ধরে লিখতে হবে, এ এবং আর কে তোমার ধরে লিখতে হবে। এখন আসি এখানে যে কথাটি বলছে প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে, তাহলে এই সাতাশটা হবে প্রথম পদ এবং দ্বিতীয় পদটা হবে নয়। এখন তাহলে এখন তাহলে আমাদের প্রথম শর্ত মতে আমরা কি লিখতে পারি, তাহলে দেখো তো আমাদের প্রথম পদ এ সমান কিন্তু আমাদের কত হচ্ছে, তাহলে প্রথম পদ সাতাশ এখানে বলা আছে, তাহলে প্রথম পদ এ সমান সাতাশ এবং সাধারণ অনুপাত যেটা আর সমান সমান আমরা যদি লিখি তাহলে এখন আসি প্রথম পদ, অতএব এখন আমরা যদি লিখি তাহলে অতএব প্রথম পদ অতএব প্রথম পদ কি এ সমান সমান আমরা পাচ্ছি কি সাতাশ, প্রথম পদ। হ্যাঁ, তাহলে প্রশ্ন মতে আমরা প্রশ্ন মতে লিখলাম, প্রশ্ন মতে এ সমান সমান কত সাতাশ, এবং সাধারণ অনুপাত কত হয় একটু দেখে নিই। এবং সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত কি সমান সাধারণ অনুপাত আর সমান সূত্র কি দ্বিতীয়, যেহেতু এখানে দ্বিতীয় পদ সমান নয় দেওয়া আছে, তাহলে দ্বিতীয় পদ দ্বিতীয় পদ ভাগ দ্বিতীয় পদ ভাগ কি প্রথম পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদ কত আমাদের দেখো আর এর মান কত, তাহলে আর এর মান এখানে কিন্তু দেওয়া আছে যেহেতু, তাহলে কত আছে দ্বিতীয় পদ হচ্ছে আমাদের প্রথম পদ প্রথম সাতাশ আর দ্বিতীয়টা, তাহলে ওপরে সাতাশ না ওপরে নয়, দ্বিতীয় পদ মানে পরেরটা কিন্তু, আর প্রথম পদ কিন্তু আমাদের প্রথম পদ সাতাশ, তাহলে প্রথম সাতাশটা নিচে হবে আর ওপরে হবে নয়। এখন আমরা যদি দেখি ক্যালকুলেটারে যদি ভাগ করি তাহলে নয় দ্বারা কিন্তু ভাগ করা যায়, নয় দিয়ে নয় ভাগ করলে এক হয়, নয় দিয়ে সাতাশও ভাগ করলে তিন হয়। কিন্তু তারপরেও আমাদের যদি ক্যালকুলেটার ইউজ করি তাহলে দেখো নয় ভাগ সাতাশ দিব, আমরা ক্যালকুলেটার যদি ইউজ করি তাহলে সেই ক্ষেত্রে ওপরে নয় লিখব, নয় ভাগ সাতাশ লিখব, সমান দিলে আমাদের আসবে হচ্ছে জিরো দশমিক তিন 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 আসে। এরপরে যদি আমরা ক্যালকুলেটারে এবি ভাগ সিতে চাপ দিই, এবি ভাগ সিতে চাপ দেওয়ার সাথে আমাদের আসছে কি ওয়ান, এরকমভাবে আসছে দেখো, তার মানে কি ওয়ান ভাগ থ্রি লিখতে পারবো। তাহলে আমরা আর এর মানটা কিন্তু পেয়ে গেলাম, সাধারণ অনুপাতটা পেয়ে গেলাম, প্রথম পদের মানও পেয়ে গেলাম। এখন আমাদের কিন্তু কততম পদ বের করতে বলছে পঞ্চম পদ। পঞ্চম পদ আমরা কিন্তু একটা কথা জানি, পঞ্চম পদ কি হবে বলে এ হবে আর এর উপরে মাথার উপরে কিন্তু চার হবে, অর্থাৎ পঞ্চম হলে এক কমে যাবে, অর্থাৎ পঞ্চম পঞ্চম মানে কি পাঁচ, পাঁচের থেকে এক বিয়োগ করলে কিন্তু কত হয় চার হয়, সেটা কিন্তু আমরা একবারই লিখতে পারি। ধারাটির পঞ্চম পদ, অতএব ধারাটির আমরা কিন্তু সূত্র দিয়ে লিখতে পারবো ধারাটির পঞ্চম পদ, আমরা সূত্র আর লিখবো না যেহেতু আমাদের মুখস্থ আছে। পঞ্চম পদ, পঞ্চম পদ ধারাটির পঞ্চম পদ সমান সমান A R to the power পঞ্চম মানে কি ফাইভ মাইনাস ওয়ান হবে, তাহলে পঞ্চম পদ, এটা হচ্ছে আমাদের পঞ্চম পদের সূত্র। কি হবে বলে A R to the power four হবে, এর মান কিন্তু আমাদের এখানে আছে সাতাশ, তাহলে সাতাশ গুণন আর এর মান কত দেখো ওয়ান ভাগ থ্রি, তারই মাথার উপরে কিন্তু চার আমরা দিয়ে দিলাম। এখন তাহলে সাতাশ গুণন একের মাথার উপর যত পাওয়ারই দেখে দেওয়া হোক না কেন একই হবে, তিনের পাওয়ার চার দিলে তিনের পাওয়ার চার মানে কি আমরা সেটা জানি কি তিনের পাওয়ার চার মানে আমি যদি এখানে একটু দেখি তিনের পাওয়ার চার মানে কি তিন গুণন তিন গুণন তিন গুণন তিন, অর্থাৎ এই মূল ভিত্তিকে চারবার লিখতে হবে, পাওয়ার যত ততবার গুণ দিয়ে লিখতে হবে, তাহলে তিন নয় নয় একাশি হবে, তাহলে কত হবে একাশি। এখন যদি আমি একটু কাটাকাটি করি সাতাশ দিয়ে একাশি ভাগ করলে কত হয়, সাতাশ দিয়ে সাতাশও কাটলে এক হয়, সাতাশ দিয়ে তিন সাতাশ একাশি হয়, তাহলে পঞ্চম পদ হচ্ছে আমাদের ওয়ান ভাগ থ্রি। এবার আমাদের বের করব হচ্ছে দশম পদ বের করতে বলছে, আমরা এখন দশম পদ বের করব এবং ধারাটির কত দশম পদ কি হবে? দশম পদ হবে A R to the power ten minus one, তাহলে কি হবে A R to the power nine. আমরা কিন্তু A R to the power নাইনও লিখতে পারবো একবারে। দশম পদ হবে কি A R to the power nine, পঁচিশতম পদ কি হবে A R to the power কত টোয়েন্টি ফোর, অর্থাৎ চব্বিশ হবে। এ আর এন মাথার উপরে সবসময় এখানে যা হবে তার থেকে এক কম হবে। এখন আসি মানটা যদি বসে দিই তাহলে আমাদের কত আসে, এর মান দেখো সাতাশ, সাতাশ গুণন আর এর মান কত ওয়ান ভাগ থ্রি, তারই পাওয়ার কত এখানে নয়। এখন সাতাশ গুণন এখানে একের পাওয়ার এক নয় দিলে একই আসবে, আর তিনের পাওয়ার নয় মানে সেটা এখন আমরা যদি লিখি এক মিনিট, সাতাশ মানে কি তিনের পাওয়ার তিন কিন্তু, আর তিনের পাওয়ার এখানে নয় আমি লিখলাম, এভাবে লিখে দিচ্ছি একটু, তিনের পাওয়ার নয় দিলাম, নয়টা দিলাম। আর এই সাতাশ মানে হচ্ছে আমাদের তিনের পাওয়ার কত তিন, তিনের পাওয়ার তিন মানে সাতাশ। দেখো সাতাশকে একটু যদি ভাঙ্গায় তাহলে সাতাশক যদি ভাঙ্গায় তিন দেওয়া নয়, তিন দিয়ে দিলে কত তিন, তাহলে দেখো তিনের পাওয়ার এক দুই তিন, মাথার উপরে তিন, তিনের সাতাশ মানে তিনের পাওয়ার তিন গুণন এখানে কত ওয়ান ভাগ কত এখানে নাইন, তিনের পাওয়ার নয়, তাহলে নয়। এখন কত হলো, ও সরি তিনের মাথার উপরে কিন্তু নয়। এখন এই তিনটা এখানে নয়, এখানে তিনের পাওয়ার তিন আছে, এখানে তিনের পাওয়ার নয় আছে, নয় থেকে তিন চলে গেলে কত থাকবে তিনের পাওয়ার ছয় থাকবে। তাহলে কত থাকে, বা ক্যালকুলেটর ইউজ করলেও হবে তোমার। এখানে কি করবা সাতাশ ভাগ তিনের পাওয়ার নয় দিলে যা আসবে সেটা দিয়েও তুমি করতে পারো, বা এরকমভাবে তুমি বিয়োগ করতে পারবে। এই তিনের পাওয়ার যদি এখন আমরা নিচে নিয়ে যাই তাহলে কি হবে, তিনের পাওয়ার যদি আমি এখন নিচে নিয়ে যাই তাহলে ওই সাইড থেকে আমি একটু এই পাশে আসলাম, এখানে আমি একটু করে দিচ্ছি, দেখো কি হবে তিনের পাওয়ার তিনটা যদি নিচে নামে যায় তাহলে চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ প্লাস আছে নিচে নামে যাওয়ার সাথে মাইনাস হবে, তাহলে ওপরে রেখে গেলাম, তাহলে তিনের পাওয়ার কত মাইনাস তিন গুণন তিনের পাওয়ার কত নয়। এখন পরবর্তী লাইনে কি লেখা যায় তিনের পাওয়ার এখানে একটা তিন লিখলাম মাইনাস তিন প্লাস নয়, তাহলে কত হয় দেখো আমি যেটা হিসাব করে আগে বলছিলাম, এখানে কাটাকাটি করলে তো করতে পারো, এখানে তিনের পাওয়ার তিন আছে আর এখানে তিনের পাওয়ার নয় আছে, এখানে তিনটা যেহেতু উপরে তাহলে কেটে যাওয়ার পরে আরও ছয়টা তিনের পাওয়ার ছয় থাকবে, তিনের পাওয়ার ছয় থাকবে, এখানে এক, তিনের পাওয়ার ছয় দিলে এখন কত হয় সেটা আমরা যদি ইউজ করি তাহলে কিন্তু আমাদের নিচে উত্তরটা আসবে। আমরা কিন্তু এখানেও কাটাকাটি করে দেখতে পারতাম, তিনের পাওয়ার ছয় দিলে আমাদের আসে হচ্ছে সাতশো উনত্রিশ, সাতশো কত আসলো তিনের পাওয়ার ছয় দেওয়ার সাথে তিনের পাওয়ার ছয় দেওয়ার সাতশো উনত্রিশ আসে, তাহলে ওপরে এক নিচে কত সাতশো উনত্রিশ। সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের নয় নম্বর প্রশ্নের সমাধান। আমরা উদাহরণ তাহলে আট এবং নয় নম্বর প্রশ্নে আজকে সমাধানটা দেখলাম। এর পরবর্তীতে আমরা আরও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা তো অবশ্যই ফলো দেবো এবং বেশি বেশি করে তোমরা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবে। আর যে কোনো অঙ্কর সমস্যা হলে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, তাহলে কমেন্ট থেকে তোমাদের সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।